আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এখন আমি যে রোড দিয়ে যাচ্ছি এটা হচ্ছে সিলেট টু ঢাকা হাইওয়ে এবং এটি লালাবাজারের কাছাকাছি অবস্থিত এবং বাম পাশ দিয়ে ঢুকলেই আমরা চলে যাব আমাদের গন্তব্যস্থলে। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি হযরত শাহজালাল ইয়ামানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিনশো ষাট আউলিয়া অন্যতম সফর সঙ্গী হযরত শাহ শেখ ফরিদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকবারা এবং ওনার নামে প্রতিষ্ঠিত শাহ শেখ ফরিদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদে। আমরা সবাই জানি যখন শেখ বুরহানুদ্দিন রাদিয়াল্লাহু তাআলা আনহু গৌরগোবিন্দর অত্যাচারে অতিষ্ঠ হয়ে আল্লাহর দরবারে দুহাত তুলে মোনাজাত করেন, তখন আল্লাহর অশেষ রহমতে আমাদের এই পুণ্যভূমি সিলেটে পা রাখেন হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সেই সময় ওনার সফর সঙ্গী ছিলেন তিনশো ষাট জন এবং ওনাদের মধ্যে অন্যতম হলেন শাহ শেখ ফরিদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আজকে আপনাদেরকে আমি নিয়ে আসলাম আমাদের সিলেটের নয়নমণি হযরত শাহজালাল ইয়ামানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্যতম সফর সঙ্গী ও তিনশো ষাট আউলিয়া সফর সঙ্গী একজন হচ্ছেন গিয়া হযরত শাহ শেখ ফরিদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকবারাতে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন ওনার মাকবারা এবং মাকবারার পাশে রয়েছে আপনার অনেক নান্দনিক একটি মসজিদ এবং আপনার মাজারের মাজারের সাথে রয়েছে আপনার অনেক বড় কবরস্থান, সাথে রয়েছে পুকুর এবং হাফিজিয়া মাদ্রাসা, তারপর অজুখানা। আসলে তিনশো ষাট আউলিয়ার অন্যতম সফর সঙ্গী শাহ শেখ ফরিদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি পড়ছেন এই ফরিদপুরে, যার ওনার নাম ধরেই এই গ্রামের নাম করা করা হয়েছে যে ফরিদপুর। আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা ধীরে ধীরে মসজিদের ভিতরে প্রবেশ করতেছি। আমরা এখন যে গেট দিয়ে প্রবেশ করতেছি এই গেটটি হচ্ছে পূর্ব দিকে অবস্থিত এবং পশ্চিম উত্তর দিকে আরেকটি গেট রয়েছে এবং মসজিদটি অনেক বিশাল এবং মসজিদ সংলগ্ন মাজারের পাশাপাশি পুকুর, অজুখানা, ইমাম মুয়াজ্জিন কক্ষ, মক্তবখানা, তারপর রয়েছে আপনার অনেক সুবিশাল একটি কবরস্থান, যেটা ওনাদের পঞ্চায়েতি কবরস্থান। আসলে মসজিদটি এত বিশাল যে এই মসজিদের রক্ষণাবেক্ষণ বা যাবতীয় পরিষ্কারের কার্যক্রম আমরা কল্পনা করছিলাম যে মুয়াজ্জিন হুজুর দ্বারা কীভাবে সম্ভব, কিন্তু আমরা শুনে অবাক হয়েছি মুয়াজ্জিন হুজুরের মুখ থেকে যে ওই গ্রামে রয়েছে একঝাঁক তরুণ, যাদের মাধ্যমে এই গ্রামের <clears throat> বা এই মসজিদ মাজার সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন এবং উন্নয়নমূলক কাজ অব্যাহত আছে। আর এই তরুণরা মিলে তৈরি করেছে একটি সংঘ, যার নাম দিয়েছে ফরিদপুর ইসলামী যুব সংঘ এবং এই তরুণরাই এই মসজিদের যাবতীয় সব কিছু রক্ষণাবেক্ষণের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে।
এখন আপনারা দেখতে পারছেন মসজিদ সংলগ্ন পঞ্চায়েতি কবরস্থান।
আমরা ধীরে ধীরে মসজিদের ভিতরে গিয়ে প্রবেশ করতেছি। শাহ শেখ ফরিদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ, যেটা আপনার পড়ছে ফরিদপুর, আপনার লালাবাজারের কাছেই। ওইটা আপনার লালাবাজার বিজিবি ক্যাম্পের হাতের বামের রাস্তা দিকে সোজা এসে ঢুকে পড়লে পেয়ে যাবেন। ভিতরের দিকে ধীরে ধীরে প্রবেশ করতেছি। ওইদিকে গিয়ে উপরে যাওয়া যায় মসজিদের, উপরে যাওয়া যায় মসজিদের ভিতর। মসজিদের ভিতর অনেক বড় এবং অনেক সুন্দর। আর একসাথে একটি মসজিদ এবং একটি গ্রামের মান আল্লাহ তাআলা বাড়িয়ে দেন ওনার নেক বান্দাদের জন্য, এবং ওনার একজন নেক বান্দার উসিলায় পুরো গ্রামটি যেন সম্মানিত হয়ে গেছে। আর উনি হচ্ছেন গিয়ে তিনশো ষাট আউলিয়ার সফর সঙ্গী, অন্যতম সফর সঙ্গী হযরত শাহ শেখ ফরিদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর আপনারা পুকুর তো দেখালাম, তারপর মসজিদের সাথে রয়েছে অজুখানা। ওইখানে প্রায় একশোর মতো মানুষ একসাথে অজু করতে পারবে। অজুখানার শ্বাস ভিতরের দিকে দেখতে পাচ্ছেন অজুখানা অনেক বিশাল অজুখানা। একটি আধুনিক মসজিদের যেগুলো প্রয়োজন সবগুলোই মসজিদে বিদ্যমান। ওইদিকে রয়েছে আপনার প্রস্রাবখানা। তারপর আমরা বাইরে চলে যাচ্ছি ধীরে ধীরে। এটা হচ্ছে কি মসজিদের নিচতলা, যেটা ওনারা মসজিদ এবং মসজিদের অজুখানা এবং প্রস্রাবখানার জন্য সুব্যবস্থা করে রেখেছেন। তারপর ওইদিকে রয়েছে আপনার পার্কিংয়ের সুব্যবস্থা। এখানে যদি ওয়াজের সময় এখানে পার্কিং গাড়িগুলো পার্কিং করা হয় এবং যে কেউ সময় পার্কিং করে রাখতে পারবেন গাড়ি, ওদিকে বাইরে হওয়া যায়। তারপর রয়েছে আপনার মসজিদে যাবতীয় করার। তারপর
হয়তো মসজিদে মহিলা হলের ব্যবস্থা আছে নামাজ।
মহিলা, ওইটা হচ্ছে কি মসজিদে মহিলাদের নামাজের সুব্যবস্থা রয়েছে আলহামদুলিল্লাহ। তার হ্যাঁ, এগুলো ডেস্ক, তারপর প্রয়োজনীয় যাবতীয় যা জিনিসগুলো সবগুলোই মসজিদের মধ্যে বিদ্যমান আলহামদুলিল্লাহ।
আবার ইবাদি তারা দেশে বা কাপড় বিভিন্ন জিনিস।
দেখতে পাচ্ছেন।
কিতা বা তুমি আর মেঘে ভিজরাই না, শরীর খারাপ করতো না নি? হুম।
আপনারা দেখতে পারছেন দোতলা থেকে মসজিদের ভিউ, এবং আমি যেখান থেকে ভিডিও করতেছি ওখানে রয়েছে মুয়াজ্জিন সাহেবের কক্ষ এবং নিচতলায় রয়েছে ইমাম সাহেবের কক্ষ এবং তারই সাথে রয়েছে মক্তবখানা। আপনারা দেখতে পারছেন মুয়াজ্জিন সাহেবের কক্ষ।
দেখতে দেখতে একেবারে শেষ প্রান্তে এসে পৌঁছলাম। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি রায়হান, আল্লাহ হাফিজ।